Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কোনো ব্লগ নয়, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আজকে ফাইনালি আমি সমস্ত মেলে বসে পড়েছি। আজকে আমার বিয়ের বাজার তোমাদের সাথে শেয়ার করব। আমার বিয়ের বাজার অনেক দিন আগেই করা হয়েছিল শান্তিপুর থেকে, মেনলি মানে মেইন বাজারটা শান্তিপুর থেকে করা হয়েছে, সেটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, কিন্তু সেখান থেকে কি কি কেনাকাটা করা হয়েছে সেগুলো শেয়ার করা হয়নি। তো চলো আজকে সবটাই শেয়ার করব, কারণ সেখান থেকে এসে কোনো কিছু শেয়ার করিনি। তোমাদেরকে বলেছিলাম কেন, কারণ আমার কেনাকাটা আর কি শেষ হয়নি বলে শেয়ার করতে পারিনি। তো এখনও পর্যন্ত কিন্তু শেষ নয়, এখনও ভাইয়ের কেনাকাটা বাকি আছে, মানে বাড়ির সবার সব কিছু হয়ে গেলেও ভাইয়েরটা বাকি আছে। যেহেতু মানে কি বলবো, যাওয়া হয়নি ভাইয়েরটা কেনাকাটা করতে, আর আর ভাইয়েরটার জন্য অপেক্ষা করলাম না। ভাই যেগুলো কিনবে সেগুলো আমি অবশ্যই দেখিয়ে দেবো, শুধুমাত্র এখন এগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো না দেখালে শাড়িগুলো কেনা হয়েছে সে শাড়িগুলো আমি টেলারে দিতে পারছি না, এমনকি আর মানে ব্লাউজগুলো করাতে মানে করাতে পারছি না, তো সে কারণেই শেয়ার করছি। তো সব কিছু বের করে বসে পড়েছি, কোনখান থেকে শুরু করব চলো এখন ফার্স্ট শুরু করি। হাতের কাছে পেয়েছি, এখানে দেখো এটা হচ্ছে আমার বাবার পাঞ্জাবি। তো বাবা এটা আমার বিয়ের রাতে আর কি পরবে, সেজন্য এই দেখো একটা ঘিয়া কালারের আর মেরুনের ওপর কাজ করা। কোনো জিনিস কিন্তু বন্ধুরা খুলে খুলে দেখাতে পারবো না, কারণ সেগুলো ভাঁজ করে রাখতে অনেকটাই প্রবলেম, আর তাছাড়া কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। আর তাছাড়াও সব থেকে বড় কথা হচ্ছে ফ্যান বন্ধ করে ভিডিও করছি, আর ফ্যান বন্ধ করে ভিডিও করলে বুঝতেই পারছো ঘেমে একদম পুরো স্নান করে যাব। তো ঝটপট আর কি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর গলার অবস্থা একটু খারাপ আছে, একটু কিন্তু ম্যানেজ করে নিও। তো এই হচ্ছে বাবার পাঞ্জাবিটা, এটা রাখলাম সরিয়ে। আর এটা হচ্ছে আকাশের পাঞ্জাবি, আর একটা ছিল, এই দুটো হচ্ছে আকাশের পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা ওকে আমাদের বাড়ি থেকে তত্ত্বতে দেওয়া হবে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বরণে দেওয়া হবে, মানে আমাদের বাড়ি থেকে তো বিয়ের রাতে ওকে বরণ করা হবে, তো সেই বরণে এই পাঞ্জাবি সাথে এই যে ময়ূরপুচ্ছ ধুতি, এই দুটো ওকে দেওয়া হবে এই বাড়ি থেকে। তো এই গেল আকাশের বাজার। আর পায়জামাগুলো কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, যাই হোক, তো এই গেল। আর এরপর চলো দেখাই শাড়ি। তো শাড়িও সামনে যেগুলো হাতের কাছে আছে সেখান থেকেই শুরু করছি। তো সবার ফার্স্ট দেখাই, এটা হচ্ছে আমার বড় মার শাড়ি। এগুলো হচ্ছে হ্যান্ডলুমের ওপরে, আর কোয়ালিটিগুলো খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে বড় মার, আর এটা হচ্ছে মেজমার। তো এই দুটো হচ্ছে মানে সব শাড়িগুলো একই রকম, তো মানে শুধুমাত্র কালার কম্বিনেশনটা আলাদা। এটা হচ্ছে বড় মার শাড়ি, এটা মেজমার। আর মেজমা আমার খুব ফর্সায়, কালারটা খুব সুন্দর লাগবে। যাই হোক, এই দুটো গেল। আর এটা হচ্ছে ছোটো পিসিমণি, ছোটো পিসিমণিরও সেম শাড়ি কেনা হয়েছে বড় মার মেজমার মতো হ্যান্ডলুমেরই। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই গেল। আর এটা হচ্ছে আমার মেজো পিসিমণি, মেজো পিসিমণির বড় পিসিমণি যেহেতু একটু বয়স্ক, তো সে কারণে ওনাদের জন্য তাঁতের শাড়ি কেনা হয়েছে। এই যে এটা হচ্ছে মেজো পিসিমণির জন্য। আর এই শাড়িটা হচ্ছে আমার বড় পিসিমণির জন্য। জাস্ট ওপর থেকে এক ঝলক করে দেখিয়ে দিচ্ছি সব। এটা গেল। আর এরপর দেখা চলো এই শাড়িগুলো। তো সবার প্রথমে দেখাই যেগুলো হাতের কাছে রয়েছে ওপরে, এগুলো হচ্ছে আমার পিস্তিত বৌদিদের জন্য, মানে পিসিদের ছেলের বউদের জন্য এই শাড়িগুলো। দেখতেই পাচ্ছ এগুলো কি সিল্ক, কাতান সিল্ক বা কিছু একটা হবে। তো এই যে এই শাড়িগুলো কালার আলাদা, একই রকম শাড়ি। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার আর এটা হচ্ছে পার্পেল কালার। তো দেখতেই পাচ্ছ এই শাড়ি। আর আরেকটা আছে, এটা হচ্ছে স্কাই কালারের। তো এই তিনটে হচ্ছে একই রকম শাড়ি, মানে সব শাড়ি বেশিরভাগ একই রকম কেনা হয়েছে। বৌদিদের জন্য একরকম, দিদিদের জন্য একরকম, শুধুমাত্র কালারগুলো আলাদা। তো এই গেল এই শাড়িগুলো। আর এই শাড়িটা হচ্ছে হ্যাঁ আমাদের বাড়ি থেকে ননদ পেটারি দেওয়ার একটা আর কি নিয়ম আছে ননদের জন্য, মানে এই বাড়ি থেকে যাবে, তো সে কারণে এই যে একটা শাড়ি সি গ্রিন কালারের একই রকম শাড়ি দেখতেই পাচ্ছ। তো এটা গেল আমার ননদের জন্য। আর এখানে আছে আমার দিদিদের শাড়ি। তো সবার প্রথমে দেখাই, এটা হচ্ছে আমার ছোটদির শাড়ি। মানে এখানে ছোটদি জেঠুর মেয়ে, তো ছোটদির জন্য নেওয়া হয়েছে নেভি ব্লু কালার এই একটা। আর এই দুটো কালারের মধ্যে জানি না কে কোনটা নেবে, বড়দি আর মেজদি। এই দেখো, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে স্কাই কালার, মানে জাস্ট কালারগুলো একটু ডিফারেন্ট। তো এই দুটো হয়েছে একটা বড়দির জন্য, একটা মেজদির জন্য, একই রকম শাড়ি। আর এই দুটো শাড়ি সেম। এই যে দেখো, একটা আছে আর কি পিঙ্ক আর পার্পেলের মধ্যে, আর একটা আছে একটু বেগনি বেগনি কালার আর গ্রিনের মধ্যে। তো এই দুটো হচ্ছে আমার পিসতুতো দিদিদের জন্য, মানে পিসির মেয়েদের জন্য, আমার দুটো পিসির মেয়ে, তাদের জন্য এই শাড়ি দুটো, মানে একই রকম কালার। এবার যার যেটা পছন্দ হয় নেবে, জাস্ট এই দুটো এখন কেনা আছে, ঠিক আছে। তো দিদিদের, বৌদিদের, বড় মাদের, পিসিদের সবার দেখানো হলো। এরপর চলো দেখাই মা আর মাসিদের শাড়ি। তো মা আর মাসিদের দেখো, এই যে তিনজনের একই রকম শাড়ি নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার বড় মাসির, আর এটা হচ্ছে আমার মায়ের, এই যে, আর এটা হচ্ছে আমার ছোট মাসির। তো এই তিন বোনের হচ্ছে ওদের একই রকম শাড়ি নেওয়া হয়েছে। আর এই মাদের তিন বোনের মতোই আমিও নিয়েছি একটা আমার গায়ে হলুদের শাড়িটা। তো এটা খুলে দেখাচ্ছি, যেহেতু এটা আমার শাড়ি, বাকি কারোর শাড়ি খুলবো না, কারণ খুলতে গেলে আমার আবার ভাঁজ করতে অনেক টাইম লেগে যাবে। তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। এই যে দেখো, একদম বাসন্তী কালার। এই যে কালারটা ঠিক ক্যামেরায়, এই যে এই কালারটা দেখছো, এই কালারটা, তার সাথে এই যে রেড কালারের পাড়। তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি, ঠিক আছে। এই শাড়িটার মতোই হচ্ছে ওই মাদের শাড়িগুলো।
এটা গেল। আচ্ছা, এরপর দেখাই আমার বিয়ের দিন সকালবেলা যে শাড়িটা পরবো, তো এই হচ্ছে সেই শাড়ি, লাল সাদার ওপরে। বিয়ের দিন সকালবেলা নান্দি মুখ বা বৃদ্ধি যেটাই বলো না কেন, তো সেই টাইমটা আমি লাল আর সাদা পরবো ঠিক করেছিলাম। তো সে কারণে এই যে একটা শাড়ি নেওয়া হয়েছে লাল আর সাদার মধ্যে। আর এটা হচ্ছে আমার মেহেন্দি লেহেঙ্গা। তো মেহেন্দি লেহেঙ্গাটা বেশ অনেকদিন আগেই কেনা হয়েছে, তো শেয়ার করিনি তোমাদের সাথে। ভেবেছিলাম বিয়ের বাজার যখন শেয়ার করব তখনই সবটাই শেয়ার করব, তো সেজন্য ব্লাউজ পিসটা করানো হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে ওপর পার্টটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর করে বানিয়েছি, নেভি ব্লু কালার একদম, আর মানে যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছ, আর একদম ভেলভেটের ওপর আছে। তো এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজটা। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের ওড়না। আর এই যাচ্ছে আমার মেন লেহেঙ্গাটা, এই যে দেখো। তো এটা হচ্ছে আমার মেহেন্দি লেহেঙ্গা, আর কয়েকদিন পরেই মেহেন্দিতে পরতে পারবো, তোমরা দেখতেই পাবে। তো এই যে এটা গেল। আর তার সাথে এই যে আমার দুটো ছাপা শাড়ি, তো এগুলো দরকার আছে বোধহয়, এখান থেকে শ্বশুরবাড়িতে নিয়ে যেতে হয়, তো দুটো ছাপা শাড়ি। আচ্ছা আচ্ছা এই দুটো শাড়ি হচ্ছে নাপিত আর ব্রাহ্মণের জন্য, মানে যে নাপিতদের বড় মা আছে আর ব্রাহ্মণদের আমার একটা, সরি নাপিতদের একটা বড় মা আছে, ব্রাহ্মণদের একটা মাসি আছে, তো তাদেরকে দিতে হয় শাড়ি বিয়ের সময়। তো এই দুটো শাড়ি হচ্ছে তাদের জন্য, এই যে দেখতেই পাচ্ছ। আর এইগুলো হচ্ছে তত্ত্ব শাড়ি। তো তত্ত্ব শাড়ি সবার প্রথমে দেখাই, মানে আকাশের মাসি পিসি আর জেঠিমাদের জন্য এই বাড়ি থেকে তত্ত্ব যাবে। তো এটা হচ্ছে পিসিমণির জন্য, পিসিমণি অনেকটাই বয়স্ক মানুষ, সেজন্য আর কি এরকম তাঁতের উপরে হালকা মতন একটা শাড়ি যে দেখতেই পাচ্ছ। আর মাসি আর জেঠিমাদের জন্য নেওয়া হয়েছে এরকম শাড়ি। তো এই শাড়িগুলোর মানে একই রকম সব, শুধু কালারগুলো আলাদা, ডিফারেন্ট কালার, তো খুলে আর দেখাচ্ছি না। তো এই যে তিনটে শাড়ি দেখতেই পাচ্ছ, এই শাড়িগুলো একটু নতুনত্ব আছে। যাই হোক, এই তিনটে শাড়ি গেল। আর এরপর চলো ফাইনালি দেখাই আমার বিয়ের বেনারসি, যেটা আর কি আর তোমরা দেখেছো হয়তো, কিন্তু কোনটা সিলেক্ট করেছিলাম দেখানো হয়নি। যখন বেনারসিটা কিনতে গিয়েছিলাম তখন এই বেনারসিটা কিন্তু দেখিয়েছিলাম। চলো বিয়ের বেনারসিটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখো, ক্যামেরা একটু রেড রেড লাগছে, কিন্তু এটা একদম কি বলবো মেরুন কালার, মানে যেরকম চেয়েছিলাম সেরকম টাইপের শাড়িটা। এই শাড়িটা কিন্তু তোমাদেরকে আমি শান্তিপুরে দেখিয়েছিলাম, কিন্তু ফাইনালি যেটা আমি শেয়ার মানে এটা সিলেক্ট করেছি সেটা দেখানো হয়নি। তো শাড়িটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ, মানে মনের মতো হয়েছে, মানে বিয়ের বেনারসিটার ইমোশন বুঝতেই পারছো। সমস্ত শাড়ি হয়তো কিছুদিন থাকবে, বাট বিয়ের বেনারসি সারা জীবন থাকবে। তো এটা হচ্ছে পুরোটাই মেরুনের ওপর মিনাকারির কাজ। আর যেরকম কালারটা চেয়েছিলাম আমি, ওই লাল টকটকে এরকম টাইপের বেনারসি কখনোই চাইনি, তো এরকম মেরুনের মধ্যে চেয়েছিলাম। তো কেমন হয়েছে আমার বিয়ের বেনারসি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সমস্ত শাড়িগুলোই কেমন হয়েছে সেগুলো কিন্তু জানাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসিটা।
তো এই হচ্ছে সমস্ত শাড়ির বাজার, মানে এইগুলো শাড়ি কেনাকাটা হয়েছে। এরপর দেখাবো তোমাদেরকে আমি ছেলেদের বাজারগুলো। আর আমার এই তিনটে শাড়ি এখানে আপাতত তোমরা দেখতে পেলে, তাছাড়াও আমার আরেকটা ইয়েলো কালারের শাড়ি আছে যেটা আর কি অলরেডি মানে টেলারে দেওয়া আছে। তো সেই শাড়িটা আর কি মানে সকালবেলা একটা পরবো ইয়েলো কালারের শাড়ি, আর একটা দুপুরবেলা পরবো গায়ে হলুদের দিনকে। তো সেই শাড়ি আমার একটা আছে, তো ওটা এখন শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। তো এখন চলো দেখাই ছেলেদের বাজারগুলো। ছেলেদের বলতে তোমাদের মানে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি একদিন গিয়েছিলাম জামাইবাবুদের জন্য জামা প্যান্ট কিনতে গিয়েছিলাম, কারণ আমাদের বাড়ির সমস্ত জামাইগুলোকেই বরণ করা হবে মানে আমার বিয়ের রাতে, তো সে কারণে জামাইবাবুদের জন্য জামা প্যান্ট। তো সবার প্রথমে এটা হচ্ছে ছোটো জিজুর জন্য। তো দেখো এই যে পিঙ্ক কালারের একটা শার্ট, আর তার সাথে এই যে ব্ল্যাক কালারের প্যান্ট। তো সবার জন্য মোটামুটি ব্ল্যাক কালারের প্যান্টই কেনা হয়েছে, শুধুমাত্র শার্টগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্যান্ট সবার মধ্যেই আছে, আর সবগুলো দেখাচ্ছি না। তো এটা গেল ছোট জিজুর। আচ্ছা, এটা হচ্ছে আমার দাদার, মানে আমার জেঠু ছেলে, তো দাদার জন্য এই শার্টটা কেনা হয়েছে। এই যে দাদা নিজেই পছন্দ করেছে, কেমন হয়েছে শার্টটা অবশ্যই জানাবে। তো ওকে আর কি দিয়ে দেবো, ওকে তো বরণ করার কোনো মানে মানে ব্যাপার নেই, যেহেতু দাদা জামাইবাবুদেরকে বরণ করা হবে। তো দাদার, আর এই যে দাদারও ব্ল্যাক কালারের প্যান্ট আছে এর মধ্যে। এটা হচ্ছে আমার মেজো জিজুর জন্য, এই যে দেখতে পাচ্ছ শার্ট। তো শার্টগুলো খুলে কি দেখাবো, সামনে থেকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এখানেও সেম ব্ল্যাক কালারের প্যান্ট আছে। মানে শার্টগুলো এমন কেনা হয়েছে যে সব শার্টগুলোর সাথে আর কি ব্ল্যাক প্যান্টটা বেশি যাচ্ছিল, তো সবার জন্যই আর কি সাইজ, যার যেমন সাইজ সেরকম ব্ল্যাক প্যান্ট কেনা হয়েছে। আর এখানে একটা আছে, এটা নিশ্চয়ই বিজ্ঞানীর হবে, কারণ সবার তো দেখানো হয়ে গেল। এটা হচ্ছে বিজ্ঞানী, মানে আমার বড় জিজুর জন্য। এই যে দেখো এই শার্টটা ব্ল্যাক আর ইয়েলোর মধ্যে কম্বিনেশন। এইখানে আছে কিছু ধুতি আর গামছা, মানে এগুলো তো লাগে বিয়ে বাড়িতে, জানো প্রচুর ধুতি আর গামছা লাগে। তো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ধুতি আছে, আর তার সাথে এই যে গামছা আছে, ঠিক আছে। এগুলো আর কি দেখাবো, জাস্ট এখানে ছিল বার করলাম বলে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে ফাইনাল লাস্ট। তো তোমাদেরকে দেখালাম যে শ্বশুরবাড়িতে যে তত্ত্বগুলো দেওয়া হবে, সমস্ত মাসি আর জেঠিমাদের শাড়ি দেখিয়েছি, কিন্তু জেঠু বাবা তাদের জন্য জামা প্যান্টের পিস কেনা হয়েছে, তো সেগুলো এখন একটু একটু করে শেয়ার করে দিচ্ছি এক ঝলক করে। এই দেখো, এই একটা সেট আছে জামার প্যান্টের পিস, একটা এখানে আছে পাঞ্জাবি আর পাজামার পিস, মানে মেসোমশাইয়ের জন্য। এই একটা, এই একটা পিস আছে। এটা একদম হোয়াইট লাগছে, কিন্তু এটা হালকা আকাশি আকাশি টাইপ, যাই হোক। তো এই একটা জামা প্যান্টের পিস আছে। উফ, আচ্ছা, এটা হচ্ছে আমার পিসে মশাইয়ের জন্য। আমার তো একটাই পিসে মশাই, ছোটো পিসে মশাই, আর আরও দুটো পিসে মশাই, ওনারা আর কি মারা গেছেন। যাই হোক, তো পিসে মশাইকেও, পিসে মশাই যেহেতু এই বাড়ির জামাই, তো সে কারণে পিসে মশাইকেও বিয়ের রাতে বরণ করা হবে, তার জন্য এই যে জামা প্যান্টের পিস, এটা হালকা পিঙ্ক পিঙ্ক কালার, ঠিক আছে। আর তার সাথে এই যে প্যান্টের পিস, এটা হচ্ছে পিসে মশাইয়ের। আচ্ছা, অ্যাট লাস্ট এটা হচ্ছে বাবার, মানে আমার শ্বশুর মশাইয়ের কথা বলছি, ওনার যেটা আর কি তত্ত্বর জামা প্যান্টের পিস, সেটা হচ্ছে এটা। তো এই হচ্ছে মোটামুটি সব কেনাকাটা, যাকে মানে যাকে যার দেওয়ার আছে এখানেই দেওয়ার আছে, মানে এখানে সমস্ত কিছু রাখা আছে। আর সমস্ত বিয়ের বাজার এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তাছাড়াও আমার দাদু ভাইয়ের জন্য যে একটা পাঞ্জাবির পিস কেনা হয়েছিল, সেটা আর কি আগে দাদু ভাইকে দিয়ে দেওয়া হয়েছে, ওটা আর কি দাদুভাই বানিয়ে রাখবে বিয়েতে পরার জন্য, তো সে কারণটা আগে দিয়ে দিয়েছি, তাই ওটা এখানে আর দেখাতে পারলাম না। বাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো আমার বিয়ের বাজার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না একদম। চলো আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট।